পৃথিবীটা নাকি দুই দিনের, অথচ সে যে কবে আসলাম পৃথিবীতে, দুই দিন আর শেষ হইতেছে না। মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন মানুষের দিন অনেক বড় মনে হয়। আর মানুষের যদি অতিরিক্ত সুখ থাকে, সুখে থাকে, তাহলে তার কাছে পৃথিবীটা খুবই ছোট মনে হয়। দুই দিনের দুনিয়াতে পাঠাইয়া আল্লাহ তাআলা এত পরীক্ষা, এত পরীক্ষা মানুষের জীবনে দেয়, এত পরীক্ষা দেওয়া লাগে যা কিনা বলার মতো না। যারা দেয় তারা অবশ্যই বলতে পারবে যে কতটা পরীক্ষা, কতটা ধৈর্য এই পৃথিবীতে ধরা লাগছে। এরকমও মানুষ আছে যে দেয়ালে পিঠ ঠেকে গেছে, না পেরে চলতেছে। ওই যে আল্লাহ লিখছেন, এটা তো ফেলে দেওয়ার কোনো ক্ষমতা নেই, ফেলে দেওয়ার কোনো ক্ষমতা নাই, আর এটাকে খারাপ ভাবার কোনো ক্ষমতা নেই, কারো নাই। কারণ যে ভাগ্য আল্লাহ লিখছে, এই ভাগ্যকে খারাপ বলার অধিকার আমাদের নাই। জীবনে দেখবেন যে যারা অনেক সৎ, অনেক ভালো, অনেক যারা মানুষের অন্যের কোনো ক্ষতি করে না, যারা একটা গাছের পাতা ছিঁড়তে গেলেও হিসাব করে ছিঁড়ে, মানুষের ক্ষতি করা, গাছের ক্ষতি করা, গাছপালা, পশু পাখি, তাদের আল্লাহ আরও বেশি কষ্ট দেন। এই যে কেন দেন? আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকে নাকি পরীক্ষা বেশি দিতে হয়। পরীক্ষা দিতে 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 দেখবেন মানুষ একদম ক্লান্ত হয়ে যায়, কিন্তু পরীক্ষা শেষ হয় না। আসলে দেওয়া লাগবে, দেওয়ার প্রয়োজন, বিশ্বাসে দিতে হবে, কোনো কিছুই করার নাই। কিন্তু মাঝে মধ্যে দম আটকে যায় আর কি, দেয়ালে পিঠ ঠেকে যায়। যাই হোক, আল্লাহ তাআলা পাঠাইছেন, ধৈর্য ধরতে হবে, সব কিছুই ঠিক রাখতে হবে, পরীক্ষাও দিতে হবে, কোনো কিছুই করার নাই। যা তকদির আছে, তকদিরে নিয়ে আসছি, ওটাই হবে, আর বেশি কিছু ভালো কিছু হবে না। যারা বেশি পরীক্ষা দেন তারা হয়তো ভাবেন যে অন্যেরা অনেক সুখী, অন্যেরা কষ্ট নাই কোনো, আমার কেন তো কষ্ট, স্বাভাবিক, এটা সবাই ভাববে। কিন্তু আসলে কিন্তু না, সবার জীবনে পরীক্ষা আছে, সবারই পৃথিবীতে কষ্ট আছে, সবারই সব কিছু আছে। কেউ আমরা যেরকম হাসি কষ্ট নিয়ে, হাসি খুশি থাকাটাই বেটার।